আমি দীপ্তায়ন ভাষায় বলতে চাই, ইতিমধ্যে যা করা হয়েছে সবগুলার কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমি এতদিন বিশ্বাস করি নাই, কালকে আমাদের সহসভাপতিকে বলা হয়েছে আমাদের প্রোগ্রামের পাশে নাকি তারা 200 অবস্থান করবে। আসেন দেখি আপনারা কারা, একটু অবস্থান করে দেখেন না। আমি বলে দিচ্ছি, এমন কোন আচরণ করবেন না যেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। যেখানে আমাদের দিকে তাকানো হবে সেখানে চোখ খোলা হবে, যেখানে হাত ধরা হবে সেখানে হাত ভাঙা হবে। পা যদি সামনের দিকে আগানো হয়, গিরে একদম থাকবে না, ময়দান গোস্ত করে ফেলবো, আমি বলে দিলাম। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী উঠে এসে তুলে বাঁচা কোনো সংগঠনের নাম নয়। এই দেশের স্বাধীনতার পরে গণতন্ত্রের জন্য যারা বেশি রক্ত দিয়েছে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী। গণতান্ত্রিক প্রত্যেকটা আন্দোলনে সামনের কাতারে ছিল তারা জামাত ইসলামী। বেয়াদবি করা যাবে না, অন্যায় আচরণ করা যাবে না, চোখ তুলে তাকানো যাবে না, ধমক দেওয়া যাবে না, হুমকি দেওয়া যাবে না। যেখানে আমাদেরকে প্রতিরোধ করা হবে, সাথে সাথে প্রতিশোধ নেওয়া হবে। কথা ফাইনালি আমি বলে দিলাম, আর যদি কোথাও কোন রকমের যদি বাধা সৃষ্টি করা হয়, পরিণতি কিন্তু ভালো হবে না। আগামী নির্বাচন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার নির্বাচন, ইসলামকে টিকিয়ে নেওয়ার নির্বাচন আসবে। সারা বাংলাদেশে জামাত প্রার্থীদেরকে বিজয়ী করতে হবে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের আমাদের জামাতের প্রার্থীদেরকে চেয়ারম্যান করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে নির্বাচন করা হবে। সবাইকে আমরা নির্বাচিত করব। লাভ কি হবে? চোরের জায়গা হবে না, ডাকাইতের জায়গা হবে না, সালিশ বাণিজ্য থাকবে না, অধিকার থেকে বঞ্চিত হবে না, যার অধিকার তার হাতে ফিরিয়ে দেওয়া হবে। হিন্দুরা তাদের অধিকার ফিরিয়ে পাবে, খ্রিস্টান তাদের অধিকার ফিরে পাবে, সরকারি দল বিরোধী দল একাকার হয়ে দেশ পরিচালনা করবে। আগামীকালের সূর্য ওঠা যেরকম সত্য, আগামীর বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ঠিক সেরকম সত্য। কারণ এই দলে দলাদলি নাই, এই দলে মারামারি নাই, এই দলে পদের প্রতি লোভ নাই। তোমাদের সংখ্যা থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, আমাদের আছে চরিত্র, আমাদের আছে ঐক্য, আমাদের আছে সম্মিলিত প্রচেষ্টা। আমি সবাইকে এই উদাত্ত আহ্বান করতেছি, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তিতে হারিয়ে নয়কো তারা চিন্তিত। সুতরাং আমাদেরকে ভয় দেখার কোনো লাভ নাই। 7 নং ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে মা, বোন, শ্রমিক, ছাত্র জনতা, কুলি, মজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সবাইকে বলতেছি, আপনারা জামাতের সাথে এক কাতারে সামিল হন, মানবতার মুক্তির মিছিলে সামিল হন, চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজের রাস্তা বন্ধ করুন, নির্বিঘ্নে ব্যবসা করার পরিস্থিতি সৃষ্টি করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে 12 নম্বরের পক্ষ থেকে 7 নং ওয়ার্ড কর্তৃক আজকের এই সুন্দর আয়োজনের জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে, নেতৃবৃন্দ কষ্ট করে সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আমার প্রিয় উপস্থিতি, নিজের কাজকর্ম বিরত রেখে আজকে এখানে আসার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জেগেছে রে, জেগেছে।
সম্মানিত ইউনিয়ন সভাপতিকে 7 নং ওয়ার্ড জামাত ইসলামের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। উনার বক্তব্য থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে 24-এর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ইতিমধ্যে ফ্যাসিস্টদের কবর রচনা হয়ে গেছে। অতএব নতুন করে কোনো পাখা গজানোর আর সুযোগ নাই। যারা চেষ্টা করবে তাদের হাতকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তবে এটা আমরা একা করব না, এই ওয়ার্ডের জনগণকে নিয়ে, এই ইউনিয়নের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঐক্য গড়ে তুলব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে হাজির হবেন মিরসরাই পৌরসভা জামাত ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব শিহাবুদ্দিন ভাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! 12 নং খইয়ছড়ার পক্ষ থেকে জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী 12 নং খইয়ছড়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন, ইসলামী ব্যক্তিত্ব জনাব মাওলানা নুরুল কবির, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা। উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য যুব সমাজ, বিভিন্ন পর্যায়ের শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে আমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করতে যাচ্ছি।
একটি সুন্দর পরিবেশে আপনারা আজকে একটি সাধারণ সভার আয়োজন করেছেন, যাদের উদ্যোগে আয়োজন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দেশে ইসলামের কথা বলার জন্য হতদরিদ্র, যে কোনো দুস্থ সাধারণ মানুষের কথা বলার অধিকার নিয়ে, দায়িত্ব নিয়ে এই বাংলাদেশের রাজনীতি করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত হচ্ছে সংঘবদ্ধ, এই শব্দের অর্থ হচ্ছে একতাবদ্ধ। আর ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহর নীতি নিয়ম অনুযায়ী চলা। এই নিয়মগুলোকে, কোরআন হাদিসের নিয়মগুলোকে এবং আধুনিক জ্ঞানগুলোকে মানুষের মাঝে প্রচার করে একটি শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, সংঘবদ্ধভাবে আন্দোলনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা কি চায়? তারা চায় এদেশের জনগণকে নিয়ে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে, মানুষ যেন নির্দ্বিধায় নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে, সমাজে চলাচল করতে পারে, মহিলারা তাদের অধিকার ফিরে পায়, রাষ্ট্রের ভূখণ্ড সার্বভৌমত্ব সকল বিপদ আপদ থেকে মুক্ত রেখে সুন্দরভাবে।